আপনি কি জানেন পৃথিবীতে কোন নাফরমান ব্যক্তি সর্বপ্রথম জিনাহার গুনায় লিপ্ত হয়েছিল? ইসলামে জেনাকারী শাস্তি কি? জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। মানব জাতির আদি পিতা হজরত আদম ও মা হাওয়া আলাইহিস সালাম জান্নাতে শয়তানের ধোঁকায় পড়ে নিষিদ্ধ ফল ভক্ষণ করার কারণে আল্লাহ তাদেরকে জান্নাত থেকে দুনিয়াতে নামিয়ে দেন। অতঃপর আল্লাহ তাআলার আদেশেই বাবা আদম এবং মা হাওয়া মানব জাতির বংশবিস্তারে সন্তান জন্ম দিতে থাকে। হজরত মা একসঙ্গে জোড়ায় জোড়ায় একটি পুত্র এবং একটি কন্যা সন্তান যমজ দিতে থাকেন। এভাবেই তিনি 40 জোড়া সন্তান জন্ম দিয়েছেন। তৎকালীন আল্লাহর বিধান অনুযায়ী প্রথমবারের পুত্রের সাথে দ্বিতীয়বারের কন্যা এবং দ্বিতীয়বারের পুত্রের সাথে প্রথমবারের কন্যার বিয়ে দিতে হয়। তখন শরীয়ত অনুসারে এরকমভাবেই বিবাহ হতো, কারণ তখন হজরত আদম এবং মা হাওয়া ছাড়া পৃথিবীতে আর কোনো মানুষ ছিল না। তাদের পুত্র ও কন্যা সকলেই ভাই বোন, কাজেই ভাই বোনদের মধ্যে বিবাহ দেওয়া হতো না। তারা সকলেই অবিবাহিত থেকে যেত, ফলে পৃথিবীতে আর কোনো মানুষ জন্ম নিত না। আদম ও হাওয়া প্রথম দুই জোড়া সন্তান হলো হাবিল ও লিউজা এবং পরে হলো কাবিল ও আকলিমা। হাবিলের সাথে বিয়ে হয় আকলিমা এবং নিউজার সঙ্গে বিয়ে হয় কাবিল। কাবিলের যমজ বোন আকলিমা ছিল হাবিলের যমজ বোন লিউজার অপেক্ষায় অনেক সুন্দরী, কিন্তু জেদি কাবিল তার যমজ বোন আকলিমাকে বিবাহ করবে, কেননা সে সুন্দর। কিন্তু তৎকালীন শরিয়া মতে তা বৈধ ছিল না। হযরত আদম তার ছেলে কাবিলকে বুঝাতে লাগলেন, কিন্তু কাবিল তার সিদ্ধান্তে এক থাকলো, বাবার নির্দেশ আমলে নিল না। হযরত আদম সমস্যায় পড়ে গেলেন। এমন সময় আল্লাহর নিকট হতে আদেশ আসলো, হাবিল ও কাবিল উভয়কে আল্লাহর রাস্তায় কুরবানি করতে হবে। যার কুরবানি আল্লাহর দরবারে গৃহীত হবে সেই আকলিমাকে বিয়ে করবে। কাবিল নিজে কৃষিকাজ করলো, ফলে সে কিছু গম ও তরবারি কুরবানি করলো। আর হাবিল মেষ চড়াতে চাইল আল্লাহর নামে উৎসর্গ করতে। তারা দুজনে একটি পাহাড়ের চূড়ায় রেখে আসলো। লক্ষণীয় হলো, কৃষিকাজ ও পশুপালন এই পৃথিবীর সূচনাকাল থেকেই চলে আসছে। আল্লাহ তাআলা পৃথিবী আবাদ করতে দরকারি সকল জ্ঞান নবীদের মাধ্যমে মানবজাতিকে দিয়েছেন। অথচ আমরা মানবজাতি কল্পনা প্রস্তুত ভুল করি, আদিম মানুষ নাকি কোনো কৃষিকাজ জানত না, অথচ বাস্তবতা ইতিহাস বিপরীত। সুতরাং হাবিল ও কাবিল দুজনেই কুরবানি পাহাড়ে জমা রাখলো। তখন নিয়ম অনুযায়ী আকাশ থেকে অগ্নিশিখা এসে যার কুরবানি জ্বালিয়ে পুড়িয়ে দিত তার কুরবানি কবুল হবে বলে বিবেচিত হতো, আর যার কুরবানি অলৌকিক হতো না সেটা কবুল নয় বলে বিবেচিত হতো। নিয়ম অনুযায়ী একটি অগ্নিশিখা এসে হাবিলের মেষটি পুড়িয়ে দিল, আর কাবিলের গম ও তরকারি যথাযথ পড়ে রইল। কাজেই হাবিল আকলিমাকে বিবাহ করবেন তাই নির্ধারণ হলো। হাবিল ছিল সহজ সরল, প্রাকৃতিক এবং ধর্মপ্রাণ, আর কাবিল ছিল শয়তানের হিংসুক। কাবিলের কুরবানি গৃহীত না হওয়ায় তার মনে হিংসা নিতে থাকলো। সে এতটাই উত্তেজিত হয়ে পড়ল যে ক্রোধের বশবর্তী হয়ে হাবিলকে হত্যা করার চিন্তা করলো। কোরআনে আল্লাহ তাআলা ইরশাদ করেন, অতঃপর তার অন্তর তাকে তার ভাইকে হত্যার প্রতি উদ্বুদ্ধ করলো এবং সে তাকে হত্যা করলো, ফলে সে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে গেল। আর এটাই ছিল পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম মানব হত্যা। হাবিলের হত্যার পর কাবিলের মনে ভয় হতে লাগলো যে পিতা জানতে পারলে ইহার কঠিন বিচার হবে। তাই হাবিলের মৃতদেহ কি করা যায়, তাই তার লাশ লুকিয়ে রাখা যায় কিনা সে চিন্তা করতে লাগলো। সুপ্রিয় দর্শক, আজও হত্যাকারীরা কাবিলের মতোই কুচক্রী হয়ে থাকে। বর্ণিত আছে, হাবিল তার ভাই হাবিলের লাশ 7 দিন পর্যন্ত কাঁধে বহন করে বিভিন্ন জায়গায় ঘুরতে থাকে, কিন্তু কি করবে কিছুই বুঝতে পারছিল না। এই পরিস্থিতিতে কাবিল দেখতে পেল দুইটি কাক মারামারি করতে একটি অপরটিকে মেরে ফেলল। অপরটি জীবিত কাকটি তার ঠোঁট দ্বারা মাটি খুঁড়ে মৃত কাকটিকে ওই গর্তের মধ্যে পুঁতে উপরে মাটি দিয়ে সমানভাবে ঢেকে দিল। কাবিল ব্যাপারটি মনোযোগ সহকারে প্রত্যক্ষ করলো আর ভাবলো, আমি যদি কাকের ন্যায় করি সেটা কেমন হবে? আমার একটা কাকের সমান বুদ্ধিও নেই। অতঃপর সে কাকের প্রদর্শিত নিয়মে মাটি খুঁড়ে হাবিলের লাশ মাটির নিচে পুঁতে রেখে চলে গেল। আল্লাহ তাআলা বলছেন, অতঃপর আল্লাহ তাআলা এমন একটি কাক প্রেরণ করলেন যে মাটি খনন করছিল, যাতে তাকে শিক্ষা দেয় যে আপন ভ্রাতার মৃতদেহ কিভাবে পুঁতে ফেলতে হয়। মাটিতে পুঁতে রাখার পর কাবিল বলল, আফসোস, আমি এই কি কাকের সমতুল্য হতে পারলাম না যে আপন মৃত ভাইয়ের কাক। অতঃপর সে অনুরূপ করতে থাকলো। অতঃপর কাবিল উক্ত নিয়মে নিজ ভাইয়ের লাশ গোপন করে ফেলল এবং সে নিজে খুবই লজ্জিত হয়ে পড়ল। পাপিষ্ঠ কাবিল বাড়িতে ফিরে এসে তার বোন আকলিমাকে নিয়ে এদিকে বাবা আদম আলাইহিসসালাম হাবিলের মৃত্যুর খবর পেয়ে ভীষণভাবে দুঃখ পেলেন। অতঃপর তিনি নিখোঁজ হওয়া কাবিল ও আকলিমার সন্ধান সরল, কিন্তু তাদেরকে খুঁজে পেলেন না। আল্লাহ অবাধ্য নাফরমান কাবিল তার যমজ বোন আকলিমাকে নিয়ে গৃহীত জঙ্গলে চলে যায় এবং তারা শয়তানের ধোঁকায় পড়ে দুজনে জিনায় লিপ্ত হয়। অতঃপর তারা শয়তানের কুমন্ত্রণায় অগ্নিপূজা শুরু করে। তারিখের বর্ণনা অনুযায়ী কাবিল ও তার যমজ বোন আকলিমা সর্বপ্রথম পৃথিবীতে জেনায় লিপ্ত হয় এবং তারাই সর্বপ্রথম প্রকৃতি পূজা করতে থাকে। এদিকে হযরত আদম আলাইহিস সালাম দীর্ঘদিন কান্নাকাটি করলেন। অবশেষে আল্লাহ তাআলা একটি পুত্র সন্তান দান করেন, যার নাম শীষ আলাইহিস সালাম। মহান আল্লাহ তাআলা তাকে নবুয়তের সুমহান মর্যাদায় ভূষিত করেন। হযরত আদম এবং হায়াতের জিন্দেগি শেষ হয়ে আসলো।
তিনি তার সকল পূর্ণ পুত্র কন্যা এবং ঢেকে একসাথে সৎভাবে চলার উপদেশ দেন। তিনি বললেন, তার মৃত্যুর পর শীষ তার প্রতিনিধি হবে। তার উপদেশের মতো চলার জন্য সকলকে পরামর্শ দিয়ে চিরবিদায় নিলেন। আদি পিতা হজরত আদম আলাহিসাল্লামের ইন্তেকালের পর শীষ আলাহিসাল্লামের প্রতিনিধি হলেন।
জেনাকারী ব্যক্তি যদি অবিবাহিত হয় তাহলে তাকে 100টি বেতের আঘাত করতে হয়, আর যদি সে বিবাহিত হয় তাহলে তাকে পাথর মেরে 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 ফেলতে হবে। আর অবশ্যই শাস্তি জনসম্মুখে প্রকাশ্যে কার্যকর করতে হবে। এটা হলো জেনাকারীর দুনিয়ার শাস্তি। আর পরকালের শাস্তি তো রয়েছে কঠিন আযাব, যদি সে নাফরমান হয়ে ইন্তেকাল করে। হে আল্লাহ, আপনি আমাদের।